শুরুর তারিখ হচ্ছে 15/4/2025 সকাল 9 ঘটিকা থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 14/5/2025 বিকাল 5টা ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট করার সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে, ঠিক আছে। আবেদন করার সময় ছবি সাইজ হচ্ছে 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর সাইজ হচ্ছে 300 বাই 80 পিক্সেল, 100 কেবি হচ্ছে ছবি এবং স্বাক্ষর হচ্ছে 60 কেবি, ঠিক আছে। আবেদনপত্র পূরণের তথ্য যেহেতু পরবর্তীতে সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে গৃহ কর্তৃক সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থীরা অনলাইন পূরণের আবেদনপত্রে একটি রঙিন প্রিন্ট করে পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দেবেন। SMS এর মাধ্যমে ফি জমা দেওয়ার জন্য টেলিটক প্রিপেড নাম্বার থেকে দুটি SMS এর মাধ্যমে ফি জমা দিতে পারবেন। 1 থেকে 6 নং ক্রমিক পদের জন্য 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, সর্বমোট 223 টাকা এবং 7 নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি 150 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 18 টাকা, সর্বমোট 168 টাকা এবং 8 থেকে 15 নং ক্রমিক নং পদের জন্য 100 টাকা এবং টেলিটক 8 থেকে 15 100 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে 12 টাকা, সর্বমোট 112 টাকা। 16 থেকে 18 নং ক্রমিক পদের জন্য 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, সর্বমোট 56 টাকা। 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তবে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণী, ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 50 টাকা সার্ভিস চার্জ, 6 টাকা, সর্বমোট 56 টাকা, ঠিক আছে। আবেদন ফি জমা দেওয়ার জন্য 72 ঘন্টার মধ্যে আবেদন সাবমিট করার 72 ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি কীভাবে জমা দিবেন? NHA space দিয়ে ইউজার আইডি লিখতে হবে। সাবমিট করার পর যে আপনার ইউজার আইডি পাবেন ওটা লিখতে হবে। লেখার পর পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS আপনারা একটা পিন নাম্বার পাবেন। তারপর আপনারা আবার লিখতে হবে, SMS পাঠাতে হবে, সেটা হচ্ছে NHA space ES লিখে স্পেস পিন নাম্বার লিখবেন। পিন নাম্বার যেটা SMS পাবেন। তারপর পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS আপনাদের কংগ্রাচুলেশন মেসেজ আসবে এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেবে। পরবর্তীতে SMS এর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে কখন কীভাবে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করবেন এবং প্রবেশপত্র ডাউনলোড করে প্রার্থীর কোথায় কীভাবে পরীক্ষার পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় এবং ভেন্যুর নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড করতে রঙিন প্রিন্ট করে নিয়ে নেবেন। প্রার্থী এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে, ঠিক আছে। যদি আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যান তাহলে এইভাবে এই সিস্টেমে আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন। প্রার্থীদের অনলাইনে আবেদনপত্র ডিক্লারেশন এই মর্মে ঘোষিত হতে প্রার্থী কর্তৃক আবেদনপত্র প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য, প্রদত্ত তথ্য অসত্য মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা দুর্নীতি আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষা অসাধু নকল অসাধু উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে অথবা নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে, ঠিক আছে।